السلام تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنا نسألك ما سألك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ, পবিত্র জুমার দিন, দোয়া কবুলের সময়, আসরের শেষ সময়, মাগরিবের শুরুর সময়, আয় আল্লাহ আমরা গুনাহগার আপনার শাহী দরবার হাত তুলছি, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, তালেবে ইলমদেরকে নিয়ে আয় আল্লাহ বিভিন্ন দোয়া দুরূদ মাসালা মাসাইল আলোচনা করছি। আয় আল্লাহ যা কিছু পড়লাম, বুঝলাম, জানলাম, আমাদের জানার ভিতরে, পড়ার ভিতরে, বলার ভিতরে ভুল ত্রুটি ক্ষমা করে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দিয়ে খানা পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রুহের উপর হাদিয়া খানা পৌঁছায় দেন। আল্লাহ খাস করে বিশেষ করে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ এখানে দশ মায়ের দশ সন্তান আমাদের উপরে আশা করে, ভরসা করে, বিশ্বাস রেখে আমাদের হাতে সোপর্দ করছে। আল্লাহ আমরাও আপনার উপরে আস্থা রেখে বাচ্চাগুলোর দায়িত্ব আর আমানত গ্রহণ করছি। আল্লাহ এই প্রতিটা বাচ্চাকে দ্বীনি বুঝ দান করেন। আল্লাহ এদের মেধা শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহ এদের মনোযোগ বৃদ্ধি করে দেন। আল্লাহ এদের পড়ালেখার আগ্রহ তৈরি করে দেন। আল্লাহ এদের প্রত্যেককে হেফজের হেফাজত করার তৌফিক দেন। আল্লাহ এদের ইমানের ভিতরে আয় আল্লাহ শক্তি দান করেন, আমলের ভিতরে শক্তি দান করেন। আল্লাহ এদেরকে শিক্ষার সাথে সাথে দীক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যে পরিমাণ দায়িত্ব নেওয়া দরকার, আমানত গ্রহণ করা দরকার, আমরা দুর্বল হওয়ার কারণে পারতেছি না। আল্লাহ আমাদেরকে আরো বেশি গুরুত্বের সাথে বাচ্চাগুলোর খেয়াল রাখার তৌফিক দেন। আল্লাহ আপনার কুদরতি দুই আঙ্গুলের মাথায় মানুষের অন্তর, আল্লাহ এই অন্তরকে, বাচ্চাদের অন্তরকে আপনি পড়ালেখার দিকে ঘুরাইয়া দেন, ইমান আমলের দিকে ঘুরাইয়া দেন। আল্লাহ এই বাচ্চাগুলোকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আল্লাহ এদের প্রত্যেকের ঈমান, আমল, ইজ্জত, আবরু, জান, মাল আপনার কাছে আমানত রাখলাম, আপনি আমানত গ্রহণ করেন। আল্লাহ এই মাদ্রাসার যত প্রয়োজন আছে আপনি গায়েবের খাজানা থেকে পূরণ করে দেন। দেশ থেকে বিদেশ থেকে যে যে লাইনে সহযোগিতা করেন, ভালোবাসেন, আন্তরিকতা রাখেন, দোয়া করেন, পরামর্শ দেন, উৎসাহ দেন, প্রত্যেকের দান, অনুদান, আন্তরিকতা, ভালোবাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। আল্লাহ যে পরিমাণ গুনাহ করে ফেলছি জাহান্নামের উপযুক্ত হয়ে গেছি। আল্লাহ গুনাহমুক্ত জীবন দান করেন, নেকিযুক্ত জীবন দান করেন। আল্লাহ এলেমে বরকত দেন, আমলে বরকত দেন, রিজিকে বরকত দেন, রুজিতে বরকত দেন। আল্লাহ অসুস্থতা থেকে হেফাজত করেন। কথা বলার শক্তি দিছেন, বোবা বানাই দিয়েন না। দেখার শক্তি দিছেন, অন্ধ বানাই দিয়েন না।
চলাফেরার শক্তি দিছেন, পঙ্গু বানাই দিয়েন না। সারের মতো মাল দিছেন, রাস্তার ভিখারি বানাই দিয়েন না। ইমানের মতো দৌলত দিছেন, বেঈমান বানাই দিয়েন না। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি ঈমান আর আমলের উপরে চলার তৌফিক দেন। আল্লাহ, আশেপাশে যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরি গুলাকে কবুল করেন, আমাদের অভিভাবকদেরকে কবুল করেন। আয় আল্লাহ তাআলা, এলাকাবাসীকে কবুল করেন। মাদ্রাসায় যারা জায়গা দিয়ে, অর্থ দিয়ে সব লাইনে সহযোগিতা করেছেন, করতেছেন, করবেন, সবার সহযোগিতাকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে ছাত্র দ্বারায় ভরপুর করে দেন। আয় আল্লাহ, ওস্তাদদের ভিতরে ইখলাস দান করেন, আমল দান করেন, একে অপরে মিলেমিশে হৃদ্যতার সাথে থাকার তৌফিক দেন। হিংসা বিদ্বেষ থেকে আমাদের প্রত্যেককে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। যার যার শান মান অনুযায়ী আমাদেরকে মোহাব্বত ইজ্জত দিয়ে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ছাত্রগুলোকে মোহাব্বত করার তৌফিক দেন। আল্লাহ আপনি এদেরকেও কবুল করেন, আমাদেরকেও কবুল করেন। আল্লাহ আমাদের সাত সিঁড়ি পর্যন্ত কবুল করেন। এদের প্রত্যেকে দরদি উম্মাহর রাহবার বানায়া দেন। আল্লাহ এদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বানায়া দেন। আল্লাহ এদেরকে দ্বীনের মুহাক্কিক আয়াল্লাহ মুফাক্কির বানায়া দেন। আল্লাহ এদেরকে দ্বীনের মোবাল্লেগ বানায়া দেন। আল্লাহ এদের প্রত্যেক দ্বারায় মানুষ যেন উপকৃত হয়, ক্ষতি থেকে বেঁচে থাকে, সবাইকে সেই পরিমাণ যোগ্যতা আয় আল্লাহ গ্রহণযোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকেও মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাদেরকেও মাফ করে দেন, জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমার এক বন্ধু আছে, তারও সমস্যার সমাধান করে দেন, তার বাচ্চাগুলোর বিয়ের ব্যবস্থা করে দেন, সমস্ত পেরেশানি দূর করে দেন। আরো যারা যে অবস্থায় দোয়া চান সবার উদ্দেশ্য আর আশাকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।